দিনটি ছিল আঠারোই সেপ্টেম্বর। এই দিন আমাদের কোল আলো করে একটা ফুটফুটে সন্তানের জন্ম হয়। আসলে একটা মেয়ে তখনই পরিপূর্ণতা লাভ করে যখন সে সন্তানের মা হয়। মা হওয়ার অনুভূতি একটা অন্যরকম অনুভূতি, যেটা বলে প্রকাশ করা কখনোই সম্ভব না। আমার মনে হয় একটা মেয়ে তখনই খুশি হয় যখন সে প্রথম মা ডাক শোনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো থাকবোই না কেন বলুন তো, আজ আমার মেয়ের একটা বিশেষ দিন। আর বিশেষ দিনটা আরও বিশেষ করে তোলার জন্য আমার মেয়ের দিদা আর কি, আমার শাশুড়ি আম্মা তার জন্য একটা সুন্দর কেক স্পেশালি অর্ডার করে পাঠিয়েছে। আসলে দাদু, দিদা, নানু ভাইয়া, নানুমণি এগুলোর ভালোবাসাই অন্যরকম, তাই না নাতনিদের প্রতি। আমার মেয়েটা আজকে অনেক খুশি, তার পছন্দের কেক পেয়েছে, পছন্দের জামা পেয়েছে। আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগছে না? সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর লাগছে তাই না? জন্মদিনটাও ওইভাবে বড় করে কিছু করা হয় নাই, শুধু ওর মাম্মা মানে ওর ফুপু আর আমার ভাই মানে আমার মেয়ের মামা, এই দুইজনই ছিল। আমরা সবাই একটু বাইরে আমার মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম আর রেস্টুরেন্টে গিয়েছিলাম। আর কেকটা রেস্টুরেন্টেই কাটা হয়েছিল। আর ও রেস্টুরেন্টের গান শুনে তো সেই মহা খুশি।
আসলে সন্তানের মুখের হাসি একজন মা বাবাকে কতটা যে আনন্দ দেয় সেটা কখনোই ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ও যে এত মজা করছিল, আমাদের দেখে এত ভালো লাগছিল, আমরা শুধু ওর দিকেই তাকিয়েছিলাম।
আমার কেন জানি মনে হচ্ছে যে এই রেস্টুরেন্টটা কেন জানি আমার মেয়ের ড্রেসের সঙ্গে একদম ম্যাচিং ম্যাচিং। আপনারা দেখলেই বুঝবেন আমার মেয়েটা লাল ড্রেস পরে, আর মনে হচ্ছে রেস্টুরেন্টটা আমার মেয়ের জন্যই সাজিয়ে রাখা হয়েছে। দেখুন ফুলগুলো একদম রেড কালার, প্রায় ডেকোরেশনের অনেক অংশ রেড ছিল। আর এইদিকে আমরা কেক কাটার জন্য সবাই এক জায়গায় হলাম। কেক কাটার সময় সে তো মহা খুশি, আসলে তার মুখের এই হাসিটা দেখার জন্যই তো এত আয়োজন, তাই না? এই তো তারপরে আমরা সবাই মিলে কেকটা কেটে নিলাম। আর মেয়েটাকে কি কিউট লাগছে তাই না? সবাই কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, কেকটা সবাই মিলে কাটার পরে সবাই মিলে একটু একটু করে মেয়েকে খাইয়ে দিলাম। তারপরে যে ওয়েটার ছিল উনি আসলে এই ভিডিওটা করে দিয়েছে। তাকে বললাম রেস্টুরেন্টে যারা আছে সবাইকে একটু একটু করে যে পরিমাণ হয় তাকে সবাইকে দিয়ে দিতে, আর তারাও যেন একটু খেয়ে নেয়। আসলে সবাই মিলে শেয়ার করে খাওয়ার মজাই আলাদা, তাই না? তারপর আমরাও কিছু কেক আমাদের দিয়ে গেল, আমরাও খেয়ে নিলাম আর কি। আমরা কেকটা ওয়েটারের হাতেই দিয়ে দিয়েছিলাম, মানে তারা যেইভাবে আর কি যেমন পরিমাণে হয় তারা সেইভাবে সবাইকে দিয়ে দিয়েছে আর কি। তারপরে আমরা কিছু ফুড অর্ডার করেছিলাম, ফুডগুলোও চলে এসেছে।
আর হ্যাঁ, এখন খাবার সামনে, এখন খাওয়া দাওয়ার সময়। আর আমার মেয়ে তো নাচতে নাচতে সে একদম ক্লান্ত হয়ে গিয়েছে, আর খাবার দেখলেই তার জ্বর চলে আসে, সে আজ যাই করুক খাবার খাবে না। যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, সে তো খাবে না বলেই দিয়েছে, ফোন নিয়ে বসে পড়েছে।
আসলে জন্মদিনটা ওইভাবে বড় করে কিছু করার ইচ্ছা ছিল না, আর বড় করে করাও হয় নাই, হুট করে সব প্ল্যান, তারপর হুট করে বাইরে চলে যাওয়া। মনে করলাম যে কেকটা বাইরে একটু কাটি, তাহলে মেয়েটা অনেক আনন্দ করবে, আর আনন্দও করেছে আর কি। সে এত মজা করেছে, তাই দেখে আমাদের খুবই ভালো লাগছিল। আসলে বাইরে যে কেক কাটার ইয়েটাই বেস্ট ছিল আমার পরে মনে হলো। যাই হোক, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, খাওয়া দাওয়া শেষ। আল্লাহ হাফেজ।